এটা কেমন উড়ে?
এটা ভাই বাড়ির কবুতর, নিজে হাতে তৈরি করা কবুতর, তিন ঘন্টা রানিং করা আছে আমার।
তাই দাম কত যাচ্ছেন এটা?
খালি
প্রিয় দর্শক, এটা একটা ধরা কবুতর ছিল, হাটে পাঁচশো টাকাতে বিক্রি হয়ে যাচ্ছে, অনেক কাস্টমার। তো এরকম বিষয় হাটে মোটামুটি যেগুলো একটু ভালো কবুতর পিস বিক্রি হয় হচ্ছে পাঁচশো ছয়শো এরকম পিস বিক্রি হয়, হাজার টাকা পিস বিক্রি হয়। আচ্ছা প্রিয় দর্শক, কবুতর উড়ে গেল। তো ভাই আজকে হাটের কন্ডিশন কি বুঝতেছেন? পাশে কতগুলো কবুতর আছে? আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, আজকে অবস্থান করছি রাজশাহী কাটাখালী কবুতরের হাটে। আর আজ হচ্ছে শুক্রবার, হাটটি বসে শুক্রবার আর হচ্ছে সোমবারে। শুক্রবার হাটটা বড় হাট আর সোমবারের হাটটা ছোট হাট। সকাল থেকে বসবে, শুক্রবারের দিন বারোটা সাড়ে বারোটা পর্যন্ত আর কি থাকে, খাজনা দশ টাকা। আর এখানে গিরিবাজ কবুতর, ফেন্সি কবুতর পাওয়া যায়, দেখে শুনে হাট থেকে কিনবেন। হাটে কবুতর কেনার সময় নিজে দায়িত্ব করে কিনতে হয়, অনেক বিক্রেতা থাকবে, তাদের মাঝখান থেকে কবুতর বাছাই করে কেনার চেষ্টা করবেন। হাটে মোটামুটি ভালো কবুতর থাকে, অনেকে বলে যে থাকে না, একটু কম পরিমাণে থাকে, সেগুলো খুঁজে বের করে আর কি অভিজ্ঞতা দিয়ে আর কি কিনতে হয়। আর আমাকে অনেকে কমেন্ট করেন যে এখন কবুতর কিনে নিয়ে যে একটু সমস্যা হচ্ছে, রোগ রোগ জীবাণু হচ্ছে। এটা বলা থাকে যে কবুতর কিনে নিয়ে যে হাট থেকে কেনা নিয়ে হচ্ছে, কবুতর কিনে নিয়ে যে বাসায় আলাদাভাবে রাখতে হবে, আট থেকে দশ দিন মিনিমাম রাখতে হবে। আর আরেকটা বিষয় হচ্ছে এখন ঠান্ডা গরম, এই জন্য কবুতরের রোগ জীবাণুটা বেশি হচ্ছে, তো এই বিষয়টা আপনাদেরকে খেয়াল রাখতে হবে। তো আমরা এখন হাটের মধ্যে থেকে আপনাদেরকে কিছু কবুতর দেখানোর চেষ্টা করব। এটা কি কবুতর ভাই? গুলা কবুতর মাদি। কত দাম হচ্ছে হাটে? দুইশো আড়াইশো টাকা পর্যন্ত দাম বলছে আর কি, এখনো এখনো দেওয়া হয়নি। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম, এ কি কবুতর এগুলো?
ওয়ালাইকুম আসসালাম।
হাটটা একটু সরান দেখি আমরা। সব গিরিবাজ?
আপনার গিরিবাজ আছে যে এটি ঢাকায়া।
আচ্ছা, এই যে জোড়া নাকি দুটা?
না, এ জোড়া হলে এই মাথাটা আমার।
আচ্ছা, এই কবুতরটা দেখান তো, লোকাল গিরিবাজ। এটা আপনার বাসার কবুতর?
এটা গিরিবাজ। না, এটা আমার কিনা আগে
কিনা কবুতর, আগে কিনছিলেন?
হ্যাঁ,
এটা এটা কত দাম চাচ্ছেন?
এই তিনশো টাকা চাই।
প্রিয় দর্শক, এটা কবুতর মোটামুটি ভালো আছে, পাটা দিক থেকে সব ভালো আছে, একটু বয়স্ক কবুতর হবে আর কি। এটার দাম চাচ্ছেন তিনশো টাকা।
জি।
হাটে কেউ দাম বলছে ভাই?
হ্যাঁ, বলছে দুশো বিশ তিরিশ বলছে।
দুশো বিশ তিরিশ বলছে। আর এই জাকটা জাকটা দেখি একটু, আপনি কিনে বিক্রি করেন না আগে?
না, আমার বাড়ির পাশকার কবুতর সব বিক্রি হয়ে দিল, তো আমি কিনে নিয়েছি।
ও আচ্ছা, এটার রেজাল্ট কেমন? এটা
এটা উড়ানা নাই।
এটা উড়ানো নয়, এটা তো বয়স্ক কবুতর। এটা কত চাচ্ছেন?
হ্যাঁ, আড়াইশো টাকা।
এটা আড়াইশো টাকা। কেউ দাম বলছে এটা?
না,
এখনো কেউ বলেনি। আজকে হাটের অবস্থা কেমন? ক্রেতা কম? কালকে বৃষ্টি হয়েছে, এই জন্য বাইরে থেকে মনে হয় লোক আসেনি আর কি। আচ্ছা, বিক্রি করেন। মোটামুটি এগুলো সবই ভালো কবুতর, বয়স্ক কবুতর, মিডিয়াম রেঞ্জের কবুতর আর কি।
ভাই, এ বান্ডুটা কি গিরিবাজ? দেখি, এটা নর,
নর।
এটা লাগাই দেন যদি চলে যায় আবার। আচ্ছা, এটা আপনার বাসার না ধরা?
না, ধরা।
এ এ বান্ডু অবস্থায় ধরছেন? আচ্ছা, এটা কত চাচ্ছেন?
আড়াইশো।
আড়াইশো টাকা। এটা বাজি করে?
না, বাজি করে।
বাজি করে না, হাইটে যায়। আচ্ছা, আড়াইশো টাকা। কেউ দাম বলছে ভাই?
দুশো টাকা বলি।
দুশো টাকা বলছে, এখনো দেননি আর কি। আচ্ছা দর্শক, কবুতর উড়ে গেল। তো ভাই আজকে হাটের কন্ডিশন কি বুঝতেছেন, ক্রেতা কম? আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকে বৃষ্টির সময়, এজন্য হাটে ক্রেতা কম। আর আমি আপনাদেরকে খুঁজে খুঁজে কবুতর দেখানোর চেষ্টা করি, আহ যেখানে ভালো কবুতর পাওয়া যাবে সেখানে দেখানোর আর কি আমি চেষ্টা করি খুঁজে খুঁজে। আচ্ছা, এই কবুতরটা একটু দেখান তো দেখি। প্রিয় দর্শক, আমরা এতক্ষণ কবুতর যেগুলো দেখছি সব মোটামুটি চলার মতো কবুতর আর কি। এটা নর, এটা কেমন উড়াইছেন আপনি?
না, আমি কিনেছিলাম, কিনে ইয়া হয়নি, না না,
উড়ানো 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 হয়নি, পাখা ছাড়েননি। এখন দাম কত যাচ্ছেন এটা?
এই দুশো হলে বিক্রি করে দেব।
দুশো হলে দেওয়া যাবে। দাম চাওয়া চাই নাই, দুশো হলে দেওয়া যাবে।
হুম হুম।
আচ্ছা ঠিক আছে। এটা জোড়া আছে নাকি?
না, এটা সিঙ্গেল।
আচ্ছা রাখেন ওটা।
সিঙ্গেল।
আর এটা একটু দেখাবেন, এই সাদা, এই সাদাটা, এই সাদাটা, হ্যাঁ এটাও তো গিরিবাজ।
এটাও কিছু, এটাও নয়,
এটা কি নর না মাদি? এটাও নর। এই কবুতরটার চোখ টোক সব ঠিক আছে, আহ পাও মোটামুটি ঠিক আছে, মিডিয়াম কোয়ালিটি বলা যায়। এটা কত চাচ্ছেন?
সেম এরকম হলে দিয়ে দেবো।
দুশো হলে দিয়ে দেবেন। আর বাসায় কতগুলো কবুতর আছে?
আছে ষাট।
ও, এগুলো সব বিক্রি করার মতো এগুলো নিয়ে আসছেন, আর বাসাগুলো বাসায় থাকবে।
হুম হুম হুম। বাসায় আছে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালী কবুতরের হাট থেকে। এগুলো কার কবুতর?
এটি আমার চাচা বিশ টাকা আমার নিতে
এই কবুতরটা দেখি, এটা দেখি, এটা কত চাচ্ছেন? এটা দেখি কবুতরটা কি নর না মাদি?
এটা আড়াইশো টাকা দাম ভাই, নর কবুতর
এটা কেমন উড়ে?
ভাই। এটা উড়ন দিয়ে ধরা ভাই, উপর থেকে নেমেছে।
ও, কে ধরছে কবুতর?
আমরা ধরেছি
কবুতরের চাইতে মানুষই ছোট, তা কবুতর ধরছে। এটা কত হলে দেওয়া যাবে?
এটা দুশোর উপরে হলে দিয়ে
আপনি কত বলছেন দাম?
দেড়শো দেড়শো।
দেড়শো বলছেন। আপনি আপনি আপনার লোক নাকি? একই লোক? এই দেখেন কবুতর কিন্তু চলবে, ভালো কবুতর, কবুতর কিন্তু খারাপ না।
এটা মাদি।
কবুতরের ইয়া হয়ে আছে।
ভাই চোখটা একটু শার্ট করেন তো দেখি। এই এটা কত ভাইজান? দুশো টাকা।
তোমার তোমার বন্ধু হ্যাঁ
ধরে ধরেছে তো এই জন্য আর কি আলাদাভাবে নিয়ে যাওয়া বাসায় রাখতে হবে, রিস্ক নেওয়া যাবে না, আশা নিয়ে আলাদাভাবে রাখতে হবে।
না এই যে পায়খানার ইয়া।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছি রাজশাহী কাটাখালি কবুতরের হাট থেকে আপনাদেরকে খুঁজে খুঁজে কবুতর দেখানোর চেষ্টা করি।
দেড়শো টাকা।
কবুতরের এই এই ছেলে মালিক, আপনি দেড়শো টাকা বললেন, তুমি কত যাচ্ছ?
হ্যাঁ,
সাড়ে তিনশো। এ ভাই দেড়শো দেড়শো টাকা দেওয়া যাবে না? দাঁড়ান দাঁড়ান, দেড়শো আড়াইশো টাকা একদম ফিক্সড।
দাম বলেছে।
ও বলেছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে। ভালো কবুতর, ছোট বাচ্চা মানুষ নিয়ে আসছে। এটা কি কবুতর? এটা দেখি, এটা মাদিনা নর? নর। কে পালে কবুতর ভাই? কে পালে? পুষে কে কবুতর? তুমি? আচ্ছা আচ্ছা, এটা কত দাম? সাড়ে তিনশো। আচ্ছা, কত হলে দিবা এটা? কত হলে দিবা? বেচবে কত হলে? তিনশো হলে। আপনি দেখবেন এটা? আচ্ছা, এই আঙ্কেলকে দেখাও।
আসসালামু আলাইকুম ভাই। তিনশো
আর একটু আর একটু অল্প করে দাম দিয়ে ছেড়ে দিতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমরা এখানে একটু কবুতর দেখার চেষ্টা করি।
এই শোন,
এলে কার কবুতর ভাই আপনার? সব বিক্রি হয়ে গেল?
আছে আর কিছু আছে।
দেখার মতো ভালো কিছু আছে? ভালো রেজাল্ট করা
ক টাকা দাও? রেজাল্ট করা সব বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়ে গেছে।
সাড়ে তিনশো।
সব নিয়ে চলে এসেছি, সব খাতা সহ নিয়ে চলে এসেছি। আজও একটা আড়াই বাবা।
এটা আপনি দেখছেন কেনার জন্য?
এই ওই কবুতরটা, এই কবুতরটা নিচে রাখ, নিচে রাখ মাদি।
এটা মাদি? চোখটা একটু দেখান তো, চোখটা দেখি। দু চোখ নাকি?
কালো কালো চোখ,
ও আচ্ছা, ওটা দেখি, ওই চোখটা। ও দুই চোখ, দুই চোখ, দুই চোখ।
ওটা সাদা, এটা হ্যাঁ, দুই চোখ।
কত যাচ্ছে এটা?
এটা চাচ্ছে তিনশো।
আপনি দাম বলেছেন?
না।
আপনি এখনো বলেননি। আচ্ছা ঠিক আছে ভাই, দাম এখনো বলেনি। ভাই খোপও বিক্রি হবে নাকি?
হ্যাঁ হয়, খুব বিক্রি হয়।
এটা কয় খোপ? এক দুই তিন চার পাঁচ, বিশ খোপ।
বিশ খুব
বিশ খোপের দাম কত যাচ্ছে? চব্বিশশো টাকা, পাঁচ হাজার টাকা দাম চাচ্ছেন। এটা কি চাওয়া দাম না কিছু? আচ্ছা, আপনাদের সাথে ফোন নাম্বারে যোগাযোগ করা যাবে না এমনিতে হাটে এসে নিতে হবে?
যোগাযোগ করা যাবে।
তাহলে কে দিবে নাম্বারটা?
নাম্বার তুলেন,
নাম্বারটা বলেন তো।
zero one seven double four six nine six one double seven.
Zero one seven double four six nine six one double seven. কি নাম এটার? যার নাম্বার?
Zahid Hasan.
Zahid Hasan. Zahid Hasan ভাইয়ের সাথে যোগাযোগ করলে যদি বিক্রি না হয় দামে দরে হলে নিতে পারবে আর কি। তো ঠিক আছে ভাই, আমরা একটু আহ এদিকে দেখব। এটা কিনলেন?
না ভাই, কিনে নিয়ে যে খাঁচা আলাদা
কত চাচ্ছে এটা?
বলতে পারছি না ভাই।
আপনি কেনার জন্য দেখছেন?
হ্যাঁ না
নর না মাদি হবে এটা? নর কবুতর। পাখাটা শার্ট করেন তো।
ঠিক আছে প্রিয় দর্শক, এটার কবুতরের মালিক নাই। আমরা এখানে কিছু কবুতর দেখতে পাচ্ছি। এটা কার কবুতর ভাই? এছা আচ্ছা, আপনি এই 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 কবুতরের রেজাল্ট করা আছে সাদাটা? ও, এটা কত যাচ্ছেন সাদাটা? তিনশো চাওয়া, মানে রেজাল্ট করে ধরা কবুতর। ঠিক আছে প্রিয় দর্শক, আমি খুঁজে খুঁজে কবুতর দেখানোর চেষ্টা করছি। আজকের হাটে মোটামুটি সব অ্যাভারেজ কবুতর, আহ, সেই ধরনের হাই কোয়ালিটি কবুতর পাচ্ছি না, যদিও গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা খোঁজাখুঁজির চেষ্টা করছি আর কি। প্রিয় দর্শক, এখানে কিছু কবুতর দেখবো।
বেটা মানে কবুতর তুলতে বেশ তো।
ভাই, এই কবুতরটা দেখান তো একটু দেখি। এটা
কি ব্যাপার, দুটি সিটে একই কালার।
এটা জোড়া ওঠে না এই আলাদা?
না, এটা ধরা কবুতর।
এটা রেজাল্ট কেমন?
বিকালবেলা ধরেছি কাল, সকালবেলা এসেছে, বিকালে ধরেছি।
বিকেলে ধরেছেন। পা পাখা কাটা আছে?
না, পাখা কাটা ছিল, পাখা সেরে গেছে।
ও, এটা কত যাচ্ছেন এটা?
আটশো টাকা।
এই একটার দাম আটশো টাকা।
হ্যাঁ।
আপনার পাশের বাসার না আশেপাশে?
না, বাইকা কবুতর।
কে দাম বলছে এটা ভাই?
না, এটা আমি বেচার লেগে আনিনি, দেখালে লেগে এনেছি মালিকে।
ও, মানে যদি মালিক যদি পাইয়ে যান তাহলে ওকে দিয়ে দিবেন আর কি, কম বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে প্রিয় দর্শক, ওটা আলাদা। আর এটা এটা
ওইটা পাশের বাড়ি কবুতর, বিক বেচতে দিয়েছে।
এটা দেখি, এটাও তো গিরিবাজ। এটা কত দাম হচ্ছে ভাই?
এটা বিক বেচতে দিয়েছে, দাম বলে নি এখনো কেউ।
আপনি চাচ্ছেন কত?
আমি চাচ্ছি আড়াইশো।
আড়াইশো টাকা। নর। আচ্ছা ঠিক আছে, ভাই চাচ্ছে আড়াইশো টাকা। প্রিয় দর্শক, হ্যাঁ মোটামুটি বৃষ্টি চলে আসছে হাটে, এখনই লোকজন সব পালাবে, পালানোর প্রিপারেশন চলছে আর কি।
বিশ টাকা না আপনি আসেন
এই নটটা কি বাড়ির?
জি,
দেখান তো এটা একটু, কেমন উড়ে এটা?
ওটা ভালোই।
ভালো বলতে কতক্ষণ উড়বে? মানে আপনার সর্বোচ্চ রেজাল্ট কত করা আছে সেটা বললেই হবে।
দুই ঘন্টা আড়াই ঘন্টা, দুই থেকে আড়াই ঘন্টা।
আর চোখটা দেখে একটু। এটা কত চাচ্ছেন?
সাড়ে তিনশো টাকা দাম বলছে।
কেউ দাম বলছে? কত বলছে?
আড়াইশো, দুশো ষাট দাম বলছে।
আড়াইশো দুইশো। আর একটু জন্য আপনি বসে আছেন, একটু হলে তো দিয়ে দিবেন এমন।
জি জি জি, আছে।
এটা জোড়ার আছে? জোড়া কোনটা এটার? ও, এটা না হয় জোড়া, এটা হলে ভালো হতো এটার সাথে।
এটা
আচ্ছা, এটা কেমন উড়ে?
এটাও ভালো রে, এটা খেলেও খুব সুন্দর।
আচ্ছা, দুটা মিলে কত চাচ্ছেন তাহলে?
দুটো সাতশো টাকা দাম চাইছে।
দুটা সাতশো।
হুম,
একটু কম বেশি হলে দিয়ে দিবেন।
জি জি।
আচ্ছা ঠিক আছে, ভালো কবুতর আপনার এটা মোটামুটি। তো দর্শক, এই নটটা যেটা দেখলাম এতগুলো কবুতরের মধ্যে, এই নটটা কবুতর মোটামুটি চলে, ভালো কবুতর আছে আর কি। এছাড়া যতগুলো দেখলাম কোনো কবুতরকে আমি খারাপ বলছি না, সবগুলো কবুতরই ভালো, কিন্তু আপনারা যেরকম চান সেই কবুতরগুলো হাটে আর কি একটু কমই আছে।
ভাই, কবুতরের এত ময়লা কেন?
এ তো ময়লা আপনার খাঁচার কারণে ভাই। আপনার
আর তো রাখছেন একবারে ইয়া ভাবে, ধুলার সাথে বালির সাথে আরো মিশে আরো শেষ হয়ে গেল।
না, ধোলা মালের সাথে আপনার এতে কোনো সমস্যা নেই, সমস্যা নেই খাঁচার এলটির জন্য আপনার এই ময়লা।
এই কবুতরটা দেখানো যাবে ভাই? এই কবুতরটা দেখান তো দেখি,
হ্যাঁ দেখেন যাবে, দেখেন এখানে।
এটা কি কবুতর?
এটি গিরিবাজ কবুতর নর
ঠিক আছে, নর না মাদি? ধরা না বাসার?
ধরা।
ও, চোখটা দেখি একটু। কত চাচ্ছেন এটা?
এটি আড়াইশো যাচ্ছে, দাম বলেছে আপনার একশো আশি টাকা।
কেউ দাম বলেছে? একশো আশি টাকা।
হ্যাঁ
আর উঠছে না।
না এখনো হচ্ছে না।
তার উপর তো আসলো বৃষ্টি। আজকে হাটের অবস্থা একটু খারাপই মনে হবে।
হ্যাঁ
কালকে কালকে বৃষ্টি হয়েছে তো বাইরে থেকে লোকজন ওভাবে আসেনি, তারপরও এখন সিজনটা একটু খারাপ যাচ্ছে। ঠিক আছে, বিক্রি করেন। বাবা, যে আপনি কবুতর পালেন নাকি? এগুলো আপনার? এটা কি গিরিবাজ গোলা? হ্যাঁ, দেখান তো কবুতরটা দেখি একটু। এটা কে হয় আপনার? ও নিজের ভাইস্তে? ও, দুজনে মিলে কবুতর পালেন। এটা কত চাচ্ছেন?
দুশো টাকা চাইছি।
দুশো টাকা চাচ্ছেন। এটা নর না মাদি?
মাদা হ্যাঁ বাচ্চা একশো আশি টাকা বলে আমি দুশো টাকা বলে।
বাচ্চা কয় পরে আছে এটা? একশো আশি বলছে, আর দুইশো আটকে আছেন, আর একটু হলে হয়ে যাবে। আচ্ছা, হয়ে যাক, বিক্রি করেন। তো দর্শক, আমরা হাটে ভিডিও করা অনেক রিস্ক, অনেক সমস্যা, অনেকে বিরক্ত হয়, তারপর আপনাদেরকে ভিডিও করে দেখাতে হয়। আর আমার ভিডিওটার সিস্টেম একটু আলাদা, কষ্ট করে করে সবার কাছে যাই, অনেক কথা বলি, যাতে করে আপনারা বাইরে থেকে যারা আসবেন কবুতর কিনতে, তারা নিজেরাই যেন কবুতর কিনতে পারেন, এই জন্য আর কি ওইভাবে সিস্টেম করে দেখানো হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। হচ্ছে বিষয়। ভাই, এগুলো আপনার কবুতর?
জি ভাইয়া,
জোড়া কবুতর না আলাদা আলাদা?
আলাদা আলাদা।
এ এটা কি গিরিবাজ?
হ্যাঁ গিরিবাজ
একটু দেখান তো কষ্ট করে। প্রিয় দর্শক, আমরা একটা গিরিবাজ দেখছি, দেখে মোটামুটি ভালো মনে হচ্ছে, আমার কাছে থেকে এখন আরো দেখবো। তো এটা বাসার না ধরা?
ধরা।
ধরা। চোখটা দেখি। ভাইয়ের বাসা কোথায়?
এই কেদুর মোড়।
কেদুর মোড়, এখানেই। আচ্ছা, এটা কত দাম চাচ্ছেন এটা?
এই বেশি না, আড়াইশো টাকা চাইছি, দুশো টাকা হলে দিয়ে দেবো।
পাখাটা একটু শার্ট করেন তো দেখি, কেমন উঠতে পারে কবুতরটা আপনার ধারণা?
ভালো,
ভালো উঠবে।
দু ঘন্টা আর দেড় ঘন্টা দু ঘন্টা তো উঠবেই।
আচ্ছা, হ্যাঁ, কবুতরটার পাখা টাকা সবই আছে, একটু মিডিয়াম বয়স আর কি। তাহলে আপনার দাম পাইছেন কেমন?
ভাই দাম তো পাই নাই, দুশো টাকা দাম চাইছি।
ও, এখনো মানে দাম হয়নি। আচ্ছা ঠিক আছে, দাম এখনো হয়নি, উনি দুশো টাকা দাম চাচ্ছে আর কি। তো এইদিকে অনেক কবুতর আছে হাটে, সব দিকে কবুতর আছে। আর বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টি এসে গেল, এই জন্য আর কি এখন একটু লোকজন ছত্রভঙ্গ হয়ে যাচ্ছে বৃষ্টির সময়। বৃষ্টির সময় কবুতর দেখে শুনে কিনতে হয়।
বৃষ্টির সময় দেখে শুনে কিনতে হয়, এই জন্য কবুতরের ঠান্ডা গরম লাগে তো, এই জন্য আর কি অসুখ বিসুখ হয়ে যায়। একটু সতর্ক থাকতে হবে, তাহলে হবে। কত চাচ্ছেন এটা? কত দাম চাচ্ছেন এটা? না, আপনি দামটা কত চাচ্ছেন? দামটা চাচ্ছেন কত?
দাম আমি চারশো টাকা
চারশো টাকা চাচ্ছেন। বাসার কবুতর? বাসার কবুতর,
ধরা ভাই,
ধরা কবুতর। কেমন উড়বে উড়বে এটা?
ভালোই ভাই।
হাটে কেউ দাম বলছে এটার?
বলছে ভাই আড়াইশো তিনশো।
যে যেমন পারছে আর কি বলছে। সর্বোচ্চ দাম পাইছেন তিনশো টাকা। সর্বোচ্চ দাম পাইছে তিনশো টাকা। এটাও ধরা।
সেপ্টেন মারা ছিল, সেপ্টেন এখন
এটা কত যাচ্ছেন? এটা কত যাচ্ছেন?
ভাই আগে চয়েস করুক, তারপরে হয়েছে কি হয়েছে না কি বলবো। তারপরে তো শখের জিনিস মেলা টাকা
আচ্ছা, আমার কাছে কত যাচ্ছেন বলেন?
চারশো টাকা আছে ভাই,
আচ্ছা, সবগুলো চারশো টাকা মোটামুটি দাম চাওয়া দাম।
চারশো।
আচ্ছা, এটার দাম কেমন পাইছেন?
ওটা দুশো আড়াইশো তিনশো এরকম বলছি।
দুশো আড়াইশো তিনশো এরকম। ভাই এই কবুতরটা দেখান তো, এইটা এটা এই যে এই সাদাটা পিলং আপনি ধরেন, এটা কেমন উড়ে?
এটা সুন্দর, এটা না সাদাটা? এটা ভাই বাড়ির কবুতর, নিজে হাতে তৈরি করা কবুতর, তিন ঘন্টা রানিং করা আছে আমার।
তাই দাম কত যাচ্ছেন এটা?
খালি এটার দাম চাইছি ভাই তিনশো টাকা।
ওই চোখ দেখি, এই পাশেরটা দূরে ডাগর চোখ।
এক চোখ দুটাই ডাবল।
আচ্ছা আচ্ছা, দাম চাচ্ছেন তিনশো টাকা। পাখা কাটা আছে?
হ্যাঁ ফুল পাকা,
একটু পা ধরেন তো দেখি কি অবস্থা।
বেশি না ভাই।
হ্যাঁ ঠিক আছে, আপনার পিক যায়নি, সমস্যা নেই। আপনি যেভাবে উড়াইছেন আপনার পিক আসেনি, সমস্যা নাই। তাহলে এটা কত হলে দেওয়া যাবে?
এটা আমি লাস্ট আড়াইশো টাকা পারবো ভাই।
আড়াইশো টাকা হলে দেওয়া যাবে। সবগুলো বাড়ির কবুতর
না এটা এটাই শুধু বাড়ির, বাকি সবই ধরা। এই দুটো কিনা আমার।
এখন কিনলেন?
হ্যাঁ এই দুটো আমার লিয়া না।
আচ্ছা, এটা তাহলে দেখান তো, এই কবুতরটা একটু দেখি আপনি কেমন কবুতর কিনলেন।
এটা
কি দেখে কবুতরটা আপনার ভালো লাগলো, কবুতর বেচতে এসে কিনলেন?
এটা কিনলাম ধরেন এটার আমার এর ইয়ে জেতের আমার মাদি আছে ধরেন বাড়িতে চুপ সিঙ্গেল লাল চোখ, একবারে পিওর লাল চোখ মতি,
ও আচ্ছা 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 আচ্ছা, চোখটা দেখান তো একটু। গরম চোখ। পাখাটা পাখাটা কত দেখেছেন এটা?
দশতলা থেকে ধরা কবুতর এটা। এটা কিনলাম আপনার তিনশো টাকা দিয়ে।
তিনশো টাকা দিয়ে। এটা ভালো কবুতর পাইছেন, মোটামুটি মিডিয়াম কোয়ালিটির ভালো কবুতর। আর এটা কত দেখিনছেন?
ওটাও একই দাম।
তিনশো টাকা দিয়ে।
হ্যাঁ এক জায়গারই কবুতর নর, ওটাও নর।
ওটাও নর? ওটাও নর। আচ্ছা ঠিক আছে। আপনার বাসাটা কোথায়?
এটা ছোট মসজিদ।
হেতেমকা ছোট মসজিদ। আচ্ছা ঠিক আছে ভাইজান, হ্যাঁ বিক্রি করেন।
এটা কি নর মাদি নাকি?
না, দুইটাই নয়,
দুটাই নর। আপনার বাসায় আরো আছে?
আরেক পিস আছে।
বাচ্চা নাই? ছোট বাচ্চা। এগুলো কত চাচ্ছেন?
দুটা পাঁচ হাজার চাচ্ছি।
দুইটা পাঁচ হাজার, দুটাই নর, এই জন্য আর কি। তো ঠিক আছে প্রিয় দর্শক, এদিকে আহ, ব্যাপারীরা আছে, এই নিচে ব্যাপারীরা এদিকে কবুতর বিক্রি করে। আর এই হাটে মূলত আহ গেরস্ত যে বিক্রেতাগুলো, এদের সংখ্যাটা বেশি। তো আপনারা সবার কাছে দেখবেন, যাদের কাছে কবুতর ভালো লাগবে কিনবেন। এই হচ্ছে বিষয়। এগুলো কার কবুতর আপনার? সব গিরিবাজ না গোলা?
না, গুলা আছে, গিরিবাজ আছে।
এটা তো, এটা কি কবুতর? এটা পিলংটা দেখিয়ে কবুতরটা।
এটা গিরিবাজ।
এটা নর না মাদি ভাই?
নর ভাই।
এটা কত চাচ্ছেন? এটা কত চাচ্ছেন? এটা
তিনশো টাকা চাচ্ছি।
কেউ দাম বলছে?
দাম বলছে একশো আশি টাকা, নব্বই টাকা।
একশো আশি টাকা, নব্বই টাকা। এখন ওইভাবে দাম হচ্ছে না। আচ্ছা, এই যে এটা দেখছে ইনি, এটা কি?
এমনিতে হাই দাম।
এটা মাদি না নর?
নর।
আচ্ছা, একটু চোখটা দেখান তো একটু। দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। এটা কত যাচ্ছেন?
এটা দুশো যাচ্ছি।
দুশো যাচ্ছেন এটা। এগুলো উড়ে কেমন? দেড় দুই ঘন্টা উঠবে। আচ্ছা ঠিক আছে প্রিয় দর্শক, আজকে হাটের কবুতর সবগুলোই আপনাদেরকে খুঁজে খুঁজে দেখানোর চেষ্টা করছি। মোটামুটি মিডিয়াম কোয়ালিটির কিছু কবুতর আছে। এটা কি গোলা কবুতর ভাই?
গোলা ভাই
আচ্ছা গোলা, সুন্দর কালার। এই জোড়াটা কত যাচ্ছেন ভাই? জোড়াটা কত যাচ্ছেন? জোড়াটা দাম
চারশো।
চারশো টাকা চাওয়া দাম। প্রিয় দর্শক, চারশো টাকা চাওয়া দাম, কম বেশি করা যাবে। আর আমি অনেকক্ষণ থেকে ভিজতেছি, ভিডিওটা হয়তো এখন বন্ধ করে দেবো, এই হচ্ছে বিষয়।
উঠতে পারবে না মনে বেশি। ওগুলিতেও রাখতে হবে। কবিতর কিন্তু এগুলো চলে যায় নাকি?
এই কবুতরটা কি বিক্রি হবে?
নিতে হবে। হ্যাঁ ভাই, লিবো বলে দাম আপনি পাঁচশো না, আপনি সাড়ে চারশো দিলে চলে যান।
হবে। এ ধরা না বাসার? বাড়ির কবুতর ভাই, এটা বাড়ির।
আপনি পাঁচশো না, না আপনার সাথে কোনো কথাই না, যান।
কত যাচ্ছেন এটা? বিক্রি হয়ে গেল?
যান যান, আপনি পাঁচশো না, আপনি খালি আপনি পাঁচশো এই পাঁচশো না, আপনি
চারশো দাম বলেছে, আমি চারশো বিশ বলবো। তিরিশ টাকা দিলে দান। না না আর দিব না ভাই, যদি দেন তা আমি লিয়ে চলে যেতাম।
তাহলে ভাই আর হইলো না, খালি আপনি আইছেন বলে আপনাকে দিচ্ছেন।
না না আর কথা বলেন না, আবার খাবে না, আবার খাবে না।
মানে পাঁচশো টাকা দিয়ে চাইছেন, ভাই বলছে চারশো বিশ টাকা।
এটা অন্য জাত কবুতর, আমি গিরিবাজ কবুতর।
প্রিয় দর্শক, এটা একটা ধরা কবুতর ছিল, হাটে পাঁচশো টাকাতে বিক্রি হয়ে যাচ্ছে, অনেক কাস্টমার। তো এরকম বিষয় হাটে মোটামুটি যেগুলো একটু ভালো কবুতর পিস বিক্রি হয় হচ্ছে পাঁচশো ছয়শো, এরকম পিস বিক্রি হয়, হাজার টাকা পিস বিক্রি হয় হাটে, যেগুলো একটু মোটামুটি চোখে লাগার মতো। এতগুলো কবুতরের মধ্যে এই একটা কবুতরই আহ চোখে লাগা কবুতর ছিল আর কি।
গিরিবাজ হলে
অন্য জাতের কবুতর।
তো প্রিয় দর্শক, দেখালাম আপনাদেরকে, দেখাবো অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।